বিজেপি নেতা অর্জুন সিং বলেছেন, ইসলাম ধর্মে রেপ করাটা খারাপ নয়, মূর্তি পূজাটাই খারাপ।
ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন।
শুনছেন তো? এই বাক্যটা শুধু একজন রাজনৈতিক নেতার অশিক্ষা নয়, এটা একটি পুরো ধর্মের বিরুদ্ধে অপরাধমূলক ঘৃণা ছড়ানোর প্রচেষ্টা। এই কথার মাধ্যমে তিনি আল্লাহ, ইসলাম এবং কোটি কোটি মুসলমানদের বিশ্বাসকে অপমান করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসলাম কি সত্যি রেপ বা ধর্ষককে সমর্থন করে? আজকের হক কথায় আমরা তুলে ধরবো সেই আসল তথ্য যে ইসলাম ধর্ষককে রেহাই দেয় না, বরং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কঠিন শাস্তির বিধান দেয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। ইসলাম ধর্ষণকে কি বলে? ইসলামে ধর্ষণকে বলা হয় জিনা বিল ইকরা, অর্থাৎ জোরপূর্বক ব্যভিচার। এটা এমন এক অপরাধ যা শুধু একজন নারীর নয়, সমগ্র সমাজের মর্যাদার উপর আঘাত। ইসলামিক মতে ধর্ষণ শুধু ধর্ষণ নয়, বরং ফাসাদ ফিল আর্থ, অর্থাৎ পৃথিবীতে অশান্তি সৃষ্টি। আর কোরআনে এই অপরাধের জন্য ঘোষণা করেছে সবচেয়ে কঠিন শাস্তি। জানেন ধর্ষণ নিয়ে কোরআনের রায় কি? সূরা আল মাইদার 30 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে তাদের শাস্তি হলো হত্যা করা, ক্রুশবিদ্ধ করা, তাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলা অথবা দেশ থেকে বিতাড়িত করা। ইসলামী ফিকে বলা হয়েছে ধর্ষণ হচ্ছে ফাসাদ ফিল আর্থ, অর্থাৎ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করার অন্তর্ভুক্ত। অতএব ধর্ষকের শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, হাত পা কেটে ফেলা বা দেশ থেকে তাকে বিতাড়িত করা।
ইসলাম ধর্মের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষণের মামলায় কি রায় দিয়েছেন জানেন? সুনান আবু দাউদের 4379 নম্বর হাদিসে বলা হয়েছে, একজন নারী নামাজ শেষে ফেরার পথে ধর্ষণের শিকার হন। তিনি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টা জানালে তদন্তের পর অপরাধীকে চিহ্নিত করা হয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে পাথর মেরে হত্যা করো। অন্য এক হাদিসে বলা হয়েছে, রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে নারী জোরপূর্বক ধর্ষণের শিকার হয়েছে তার উপর কোনো পাপ নেই। অর্থাৎ যিনি ধর্ষণের শিকার সেই নারীকে সম্মান ও সুরক্ষা দেয় ইসলাম। কিন্তু ইসলাম ধর্ষণকারীর প্রতি শাস্তি নির্ধারিত করেছে মৃত্যুদণ্ড। এটি সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4378। ইসলামী আইন অনুযায়ী শাস্তি হলো, ইসলামী ফিকে চারটি মাযহাব তারা এই বিষয়ে একমত হয়েছেন যে ধর্ষণকারী যদি বিবাহিত হয় তবে রজম, অর্থাৎ তাকে গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর মেরে মেরে তাকে মৃত্যু দাও। আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টি বেত্রাঘাত করো এবং দেশ থেকে তাড়িয়ে দাও। তাছাড়াও যদি ধর্ষণ, হত্যাকাণ্ড, হুমকি বা সমাজে আতঙ্ক ছড়ায় তবে তার সরাসরি শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ইসলাম ধর্ষণকে এত বড় অপরাধ কেন মনে করে? কারণ ইসলাম নারীর প্রতি শ্রদ্ধা ও মর্যাদাকে ইমানের অংশ হিসাবে ঘোষণা করেছেন। তিরমিজি শরীফের হাদিসে বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যিনি তার নারীর প্রতি উত্তম আচরণ করেন। শুধু তাই নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রত্যেকটা জিনিস এক একটা সম্পদ, তার মধ্যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো একজন সতী ও ন্যায়পরায়ণ নারী। অর্থাৎ ইসলাম নারীকে শ্রেষ্ঠ সম্পদ মনে করে। আর ধর্ষণ এটা সেই উত্তম আচরণের বিপরীত, যা আল্লাহর সামনে এক বিশাল বড় অপরাধ, যার জন্য কিয়ামতের দিন আল্লাহ নিজে বিচার করবেন। অর্জুন সিং বলছেন, আল্লাহ নাকি বলেছেন রেপ খারাপ নয়, মূর্তি পূজাই শুধুমাত্র খারাপ। এটা শুধু মিথ্যা নয়, বরং ধর্মবিরোধী ঘৃণা ছড়ানোর অপরাধ। কোরআনের কোন অংশে আল্লাহ বলেননি যে রেপ ভালো কাজ, বরং বারবার বলেছেন যে ব্যক্তি অন্যায়ভাবে একটি প্রাণকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল।
তাহলে প্রশ্ন, এই অর্জুন সিং কি কোরআন পড়েছে? না, তিনি কোরআন পড়েনি। অর্জুন সিং পড়েছে নফরতের রাজনীতির বই, ঘৃণার রাজনীতির বই, ইসলাম বিদ্বেষীর রাজনীতির বই। আর এই ধরনের মন্তব্যের উদ্দেশ্য পরিষ্কার, মুসলমানদের উস্কানি দিয়ে সমাজে বিভাজন তৈরি করা, ইসলামকে বিকৃতভাবে দেখানো, যেন হিন্দু ভাইয়েরা ভুল বুঝে ঘৃণা পোষণ করেন। কিন্তু সত্যটা হলো, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, যেখানে নারী, শিশু, এমনকি যুদ্ধের সময় শত্রুপক্ষের নারীও নিরাপদ। সহিহ মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময়ও বলেছিলেন, নারী, শিশু ও বয়স্কদের হত্যা করো না, অত্যাচার করো না, যদিও তাদের পক্ষ থেকে তোমার প্রতি আক্রমণ করা হয়। এটাই ইসলাম, যেখানে ধর্ষণের স্থান নেই, বরং ধর্ষকের জন্য মৃত্যু পর্যন্ত শাস্তি আছে। আর আমরা এই কথা স্পষ্ট করে বলি, ধর্ষক আল্লাহর শত্রু, ধর্ষণের শিকার নারী নির্দোষ। আর যারা ইসলাম সম্পর্কে মিথ্যা ছড়ায় তাদের জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় নেই। তবে ভারতীয় আইনে এদের শাস্তির বিধান রয়েছে, এদের শাস্তি দেওয়া উচিত। অর্জুন সিং এর মতো নেতাদের মুখ থেকে যখন ইসলাম নিয়ে মিথ্যা কথা শোনা যায়, তখন আমাদের মতো সাংবাদিকদের হক কথা বলতেই হয়। ইসলাম রেপ সমর্থন করে না, ইসলামে রেপের শাস্তি মৃত্যুদণ্ড। ইসলামই পৃথিবীর একমাত্র ধর্ম যেখানে নারীকে শুধু মায়ের মর্যাদা নয়, বরং ইজ্জতের প্রতীক হিসাবে সম্মানিত করা হয়েছে। শেষে একটা কথা বলতে চাই, অর্জুন সিং, আপনি ইসলামকে অপমান করেননি, বরং আপনি নিজের মানবতা এবং জ্ঞানকেই নগ্ন করেছেন, আপনার মূর্খতাকে পরিষ্কার করেছেন জনতার সামনে। আপনাদেরকে বলে রাখতে চাই, ইসলাম শব্দটি আরবি সালাম শব্দ থেকে এসেছে, আর আরবি সালাম শব্দটি আরবি তিনটি অক্ষরের সমন্বয়ে গঠিত, সিন, লাম আর মিম। সিন থেকে সালামাত, যার অর্থ হচ্ছে শান্তি, লাম থেকে লিয়ানাত, যার অর্থ হচ্ছে সম্প্রীতি, আর মিম থেকে মহব্বত, যার অর্থ হচ্ছে ভালোবাসা। অর্থাৎ ইসলাম শান্তি, সম্প্রীতি আর ভালোবাসা, ঐক্যের বার্তা দেয়। যারা ইসলামকে নারী বিদ্বেষ মনে করে, ইসলামকে সন্ত্রাস মনে করে, তাদের জন্য এই তিনটি শব্দই যথেষ্ট। আপাতত আজকের পর্বে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।